নমস্কার হিন্দু ভাইদের, মুসলিম ভাইদের, আসসালামু আলাইকুম। আল্লাহ ঈশ্বর আপনাদের শান্তি বর্ষিত করুক, সারা পৃথিবীর মানুষকে ভালো রাখুন, সুস্থ রাখুন। তো আমি যেটা বলতে চাই, এই যে ফুল নিয়ে বিভিন্ন বন্ধু বান্ধব বলছে একটু ফুল নিয়ে বলো। ফুল এই যে সুন্দর সুগন্ধ, এই কালার কে করলো? সেই মহান সৃষ্টিকর্তা। তো আমি বলতে চাই, এই যে ঘ্রাণটা, পাতা শুনে না কোনো খুশবু পাবে না, ডাল শুনে দেখবে কোনো সেন্ট পাবে না। এই যে ফুলটা এত সেন্ট সুবাস কোথা থেকে আসছে? এটা হলো ঈশ্বরের লীলা, তার ক্যারিশমা, তার কুদরত। বারমুন্ডা ট্যাঙ্কেল যে আমরা দেখবেন, জাহাজ গেলে অদৃশ্য, যা প্লেন গেলে অদৃশ্য, যাচ্ছে কোথায়? এটা ভগবান আল্লাহ ঈশ্বর গড যাই বলে, যে যে রূপে ডাকে তারই ক্যারিশমা। জল একই জল নীল, একই জল ঘোলা, এমন তেল আর জল যেমন মিশ খায় না, ঠিক ওই না একই জল ঢেউ খেলছে, কেউ কারো মিশ খায় না, একই স্রোতে যাচ্ছে। এটা কে করলো? সেই মহান সৃষ্টিকর্তা। তা ফুল, ফুল এমন একটা জিনিস, ফুলটা সবাই পছন্দ করে। দেবতারা বলেন, পীরলি বলেন, বিভিন্ন দামি দামি ব্যক্তি বেটা ফুলটা খুব পছন্দ হয়। ঈশ্বরের যে একটা তার লীলা, আমরা আমাদের জীবনটা না ফুলের মতো সুন্দর হোক, পবিত্র হোক, শুধু সামনে ভালো না, পিছন ভিতর থেকে ভালো হতে হবে, তবে ঈশ্বর আশীর্বাদ বর্ষিত হবে, ফুলের মতো সুন্দর হবে, আপনার দাম বেড়ে যাবে। যেমন প্রতিভাকারী, এই যে সূর্য দেখা পাচ্ছেন, যে কেউ এরকম হাত দিয়ে হাত দিয়ে যে কেউ সূর্যকে ঢাকা পারবে না, ওই রকম প্রতিভাকারীকে ডাউন করতে পারে না। তবে প্রতিভাকারীদের একটু জীবনে কষ্ট আছে, ঠিক আছে। এই যে ফুটবলের সম্রাট পেলে, ও ছশো তেতাল্লিশটা গোল করেছিল, সেটা মেসি ভেঙে দিয়ে ছশো চুয়াল্লিশটা হয়েছে। তো আমি বলতে চাই, তো এই প্রতিভাকারী কেউ আটকাতে পারে না। আমরা বড়দের ফলো করতে হবে, আমরা আমাদের বড় করো, উদার করো, মহান করো, ঈশ্বর কাছে প্রার্থনা। আর এই বর্তমান সমাজে দেখতে পাওয়া যায় যে খুন, মার্ডার, রাজধানী পেপার খুললে, টিভি খুললে সে বদলা নেয় নাই, এগুলো কিন্তু খারাপ। ভগবানের কাছে কী মুখ দেখাবেন? ঠিক আছে, আপনি ভালো কাজ করুন, গোপনে করুন আর প্রকাশ্যে করুন, ঈশ্বর আপনার আশীর্বাদ দেবেন। খুব ভালো। ঈশ্বর আপনাদের সবাই ভালো রাখুন, সুন্দর করুন, ফুলের মতন পবিত্র সুন্দর করুন।